নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এপিসোডটা আমাদের প্রত্যেক ভারতীয়ের জন্য অত্যন্ত গর্বের, আবার একই সাথে চোখ খুলে দেওয়ার মতো একটা রিয়েলিটি চেক। আপনারা যারা রেগুলার জিওপলিটিক্স বা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে খোঁজখবর রাখেন, তারা জানেন যে গত কয়েক দশকে বিশ্বের মানচিত্রে ক্ষমতার ভরকেন্দ্র বা পাওয়ার সেন্টার কিভাবে শিফট হয়েছে। কিন্তু আজ আমরা এমন এক ঘটনার পোস্টমর্টেম করব যা প্রমাণ করে যে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, যারা একসময় নিজেদের জিও স্ট্র্যাটেজিক লোকেশনের জন্য অহংকার দেখাতো, আজ তারা বিশ্বের কাছে কতটা অপ্রাসঙ্গিক, কতটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। ইউরোপের ম্যাপ থেকে একটা ট্রেন্ড শুরু হয়েছে, যাকে আমি বলি the great Exodus বা পাকিস্তান থেকে পলায়ন। আর এর ঠিক উল্টো চিত্রটা দেখা যাচ্ছে আমাদের প্রিয় ভারতবর্ষে। এই পুরো আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন কেন দু হাজার পঁচিশের দোরগোড়ায় দাঁড়িয়ে ভারত গ্লোবাল পাওয়ার আর পাকিস্তান গ্লোবাল বার্ডেন বা বোঝা হয়ে গেছে। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে ইউরোপের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ ফিনল্যান্ড। হ্যাপিনেস ইন্ডেক্স বা সুখী দেশের তালিকায় যারা বারবার শীর্ষস্থান দখল করে, সেই ফিনল্যান্ড সম্প্রতি এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা ইসলামাবাদের ঘুম হারাম করে দিয়েছে। ফিনল্যান্ড তাদের অ্যাম্বাসি বা দূতাবাস পাকিস্তান থেকে সম্পূর্ণ গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু কেন? ডিপ্লোম্যাটিক ভাষায় তারা হয়তো অনেক কারণ দেখাবে, কিন্তু আসল সত্যটা হলো পাকিস্তান আজ ইউরোপের কাছে একটা ডেড ইনভেস্টমেন্ট। ফিনল্যান্ড পরিষ্কার ভাষায় যা বুঝিয়েছে তা হলো পাকিস্তানে অ্যাম্বাসি খোলা রাখাটা এখন পয়েন্টলেস বা অর্থহীন। ভাবুন একবার, একটা দেশ কতটা নিচে নামলে, কতটা দেউলিয়া হলে অন্য একটি উন্নত দেশ মুখের ওপর বলে দেয় যে তোমাদের দেশে আমাদের অফিস রাখাটা টাকার অপচয় ছাড়া আর কিছু নয়। এটা শুধু একটা অ্যাম্বাসি বন্ধ হওয়া নয়, এটা হলো গ্লোবাল স্টেজে পাকিস্তানের মুখে একটা সপাটে চড়। আর মজার বিষয় হলো, ঠিক যে সময় তারা পাকিস্তান থেকে তল্পিতল্পা গোটাচ্ছে, ঠিক সেই সময় তারা ভারতে তাদের উপস্থিতি আরও বাড়াচ্ছে, বিলিয়ন ডলার ইনভেস্টমেন্টের কথা বলছে। ফিনল্যান্ডের এই পদক্ষেপ কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। আপনারা যদি একটু ইতিহাসের দিকে তাকান বা গত দুই তিন বছরের ট্রেন্ড ফলো করেন, দেখবেন এটা একটা ডোমিনো এফেক্ট। এর আগে সুইডেন, যারা নোবেল প্রাইজ দেয়, তারাও পাকিস্তান থেকে তাদের অ্যাম্বাসি গুটিয়ে নিয়েছিল। সুইডেন যখন এই কাজটা করেছিল তখন অনেকেই ভেবেছিল এটা হয়তো টেম্পোরারি, কিন্তু এখন ফিনল্যান্ডের এই ঘোষণা প্রমাণ করে দিল যে ইউরোপের মেজর পাওয়ারগুলো বুঝতে পেরেছে পাকিস্তানে কোনো ফিউচার নেই। তারা বলছে যেখানে ট্রেড নেই, যেখানে কোনো ইকোনমিক গ্রোথ নেই, যেখানে ইনভেস্টমেন্টের কোনো রিটার্ন আসার সম্ভাবনা নেই, সেখানে কেন আমরা খামোখা খরচ করব?
ডিপ্লোমেসি চলে পারস্পরিক স্বার্থের ওপর, চ্যারিটির উপর নয়। পাকিস্তান এতদিন ধরে নিজেদের ভিকটিম কার্ড খেলে বা তাদের জিওপলিটিক্যাল লোকেশনের দোহাই দিয়ে যে সুবিধাগুলো আদায় করে আসছিল, সেই দিন আজ শেষ হয়েছে। ইউরোপ এখন প্র্যাকটিক্যাল হচ্ছে। তারা দেখছে পাকিস্তানের অর্থনীতি আইসিইউতে, আর সেখান থেকে বের হওয়ার কোনো লক্ষণই নেই। এবার আসি ভারতের প্রসঙ্গে। ফিনল্যান্ড যখন বলছে পাকিস্তানে এম্বাসি রাখা পয়েন্টলেস, ঠিক তখনই তারা ভারতের দিকে তাকিয়ে আছে। India is the future. এটা আমি বলছি না, এটা ফিনল্যান্ডের official statement. Recently Finland decide করেছে তারা ভারতে তাদের কূটনৈতিক উপস্থিতি বা ডিপ্লোম্যাটিক প্রেজেন্স আরও বাড়াবে। আর এখানে একটা খুব ইন্টারেস্টিং বিষয় আছে যা আপনাদের বোঝা দরকার। এতদিন আমরা দেখে এসেছি যে কোনো বিদেশি রাষ্ট্র ভারতে এলে তাদের ফোকাস থাকতো শুধু দিল্লি বা খুব বেশি হলে মুম্বাইয়ের উপর। কিন্তু ফিনল্যান্ড এবার ঘোষণা করেছে তারা তাদের কনসুলেট খুলবে আহমেদাবাদে। কেন আহমেদাবাদ, কেন দিল্লি নয়? এর মানে হলো বিশ্ব এখন ভারতের ফেডারেল স্ট্রাকচার বা বিভিন্ন রাজ্যের অর্থনৈতিক ক্ষমতাকে চিনতে পারছে। তারা বুঝতে পারছে যে ভারতের গ্রোথ শুধু রাজধানীর মধ্যে সীমাবদ্ধ নেই। ভারতের টিয়ার টু বা টিয়ার থ্রি সিটিগুলো এখন গ্লোবাল বিজনেসের হাব হয়ে উঠছে। বন্ধুরা, এই যে আহমেদাবাদে কনসুলেট খোলার সিদ্ধান্ত, এটা আমাদের সাধারণ নাগরিকদের জন্য কতটা উপকারের সেটা একটু ব্যাখ্যা করি। আগে কি হতো, ধরুন আপনি গুজরাটে বা মধ্যপ্রদেশে থাকেন, আপনাকে ফিনল্যান্ড বা ইউরোপের কোনো দেশে যেতে হলে ভিসার জন্য বা ইন্টারভিউয়ের জন্য দিল্লি ছুটতে হতো। হাজারো হ্যাপা, লম্বা লাইন আর সময়ের অপচয়। কিন্তু এখন যখন আহমেদাবাদ বা ভারতের অন্যান্য বড় শহর যেমন কলকাতা, চেন্নাই বা ব্যাঙ্গালুরুতে বিদেশি কনসুলেটগুলো খুলছে, তখন আপনার আমার মতো সাধারণ মানুষের জীবন অনেক সহজ হয়ে যাচ্ছে। এর ফলে বিজনেস ট্রিপ হোক, স্টুডেন্ট ভিসা হোক বা ট্যুরিজম, সব কিছুই হাতের নাগালে চলে আসছে। আর এটা সম্ভব হচ্ছে কারণ ভারতের ওপর বিশ্বের ভরসা বাড়ছে। তারা জানে ভারত অফিস খুললে সেখান থেকে ট্রেড হবে, বিজনেস হবে, প্রফিট আসবে। ফিনল্যান্ড কিন্তু একা নয়, তারা তাদের স্ট্র্যাটেজিক ফোকাস শিফট করেছে। তারা তিনটি দেশকে রেড জোনে ফেলেছে বা লাল তালিকাভুক্ত করেছে, পাকিস্তান, আফগানিস্তান এবং মায়ানমার। খুব ঠান্ডা মাথায় ভাবুন, এই তিনটি দেশের মধ্যে কমন ফ্যাক্টর কি? অস্থিরতা, সন্ত্রাসবাদ এবং ভেঙে পড়া অর্থনীতি। ফিনল্যান্ড ডিসাইড করেছে এই আনস্টেবল দেশগুলোতে এনার্জি নষ্ট না করে সেই রিসোর্স তারা ইম্পোর্ট করবে স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট দেশগুলোতে, যার তালিকায় এক নম্বরে আছে ভারত।
এটাকে যদি আমরা একটু অন্যভাবে দেখি তাহলে বুঝব এটা আসলে ভারতের জন্য একটা বিশাল বড় ডিপ্লোম্যাটিক ভিক্টরি। যেখানে আমাদের প্রতিবেশীরা ধুঁকছে, সেখানে ভারত ইউরোপের দেশগুলোর সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ সাইন করার দিকে এগিয়ে যাচ্ছে। যেখানে আমাদের প্রতিবেশীরা ধুঁকছে, সেখানে ভারত ইউরোপের দেশগুলোর সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ সাইন করার দিকে এগিয়ে যাচ্ছে। এখন একটু অর্থনীতির গভীরে যাওয়া যাক। আপনারা অনেকেই হয়তো জানেন না, একটা দেশের এক্সপোর্ট বা রপ্তানি সেই দেশের জিডিপির একটা গুরুত্বপূর্ণ অংশ। ওয়ার্ল্ড ব্যাংকের ডেটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এক অদ্ভুত চিত্র সামনে আসে। উনিশশো নব্বই সালে পাকিস্তানের এক্সপোর্ট তাদের জিডিপির প্রায় ষোলো শতাংশ ছিল, আর আজ দু হাজার চব্বিশ পঁচিশ সালে এসে সেটা কমে দাঁড়িয়েছে মাত্র ন থেকে দশ শতাংশের আশপাশে। মানে গত তিরিশ বছরে যেখানে বিশ্বের সব দেশ এগিয়েছে, পাকিস্তান সেখানে উল্টো পথে হেঁটেছে। তাদের এক্সপোর্ট বাড়া তো দূরের কথা, বরং কমেছে। এর কারণ কি? কারণ হলো ফোকাস। তারা কখনো ইন্ডাস্ট্রি, টেকনোলজি বা এডুকেশনের উপর ফোকাস করেনি। তাদের ফোকাস ছিল শুধু কাশ্মীর ইস্যু আর সন্ত্রাসবাদ এক্সপোর্ট করা। আজ যখন তাদের পকেটে টাকা নেই, তখন তারা ডোনাল্ড ট্রাম্পের মতো নেতাদের দিকে তাকিয়ে আছে, এই আশায় যে কেউ এসে তাদের তেল বা গ্যাস খুঁজে দেবে আর তারা রাতারাতি বড় লোক হয়ে যাবে। কিন্তু বাস্তব হলো তাদের মাটির নিচে কি আছে সেটা বড় কথা নয়, তাদের ইন্টেন্ট বা উদ্দেশ্য কি সেটাই হচ্ছে আসল। অন্যদিকে ভারতের গ্রাফটা দেখুন। উনিশশো বিরানব্বই সালে ভারত যখন ইকোনমিক রিফর্ম বা অর্থনৈতিক সংস্কার শুরু করে, তারপর থেকে আমাদের এক্সপোর্ট গ্রাফ রকেটের মতো উপরে উঠেছে। আজ ভারতের এক্সপোর্ট আমাদের জিডিপির একুশ শতাংশেরও বেশি। কোভিডের সময় একটু ধাক্কা খেয়েছিল ঠিকই, কিন্তু আমরা বাউন্স ব্যাক করেছি। আজ ভারত শুধু মশলা বা টেক্সটাইল এক্সপোর্ট করে না, আজ আমরা defence equipment, BrahMos missile, software এবং hi tech manufacturing goods export করি। এই যে ইউরোপের দেশগুলো ভারতের দিকে মুখ ঘুরিয়ে পাকিস্তানে যেতে চাইছে না, তার কারণ তারা জানে পাকিস্তানে বেচবেটা কি আর পাকিস্তান থেকে কিনবেই বা কি। কিন্তু ভারতে ভারতে একটা বিশাল কনজিউমার মার্কেট আছে, আবার এখান থেকে সোর্সিং করার মতো হাজারো অপশান আছে। এবার আসি আমাদের প্রতিবেশী দেশগুলোর দুরাবস্থার জন্য পাকিস্তানের ভূমিকার কথায়। ফিনল্যান্ড যে আফগানিস্তানের থেকেও তাদের অ্যাম্বাসি সরাচ্ছে, তার পেছনেও কিন্তু পরোক্ষভাবে পাকিস্তানের হাত আছে। একটা কথা আছে ইংরেজিতে, স্নেকস ইন your backyard. আপনি যদি আপনার উঠোনে সাপ পোষেন এই ভেবে যে সেই সাপ শুধু প্রতিবেশীকেই কামড়াবে, তাহলে আপনি ভুল। সেই সাপ একদিন আপনাকেই ছোবল মারবে। পাকিস্তান আফগানিস্তানকে অস্থিতিশীল করার জন্য তালিবানকে মদত দিয়েছিল, ভেবেছিল এতে ভারতের ক্ষতি হবে। কিন্তু আজ কি হচ্ছে? সেই তালিবানই এখন পাকিস্তানের বর্ডারে হামলা চালাচ্ছে, পাকিস্তানের সোলজারদের মারছে। আফগানিস্তানের আজকের এই যে মানবিক বিপর্যয়, এর জন্য পাকিস্তানের নোংরা জিওপলিটিক্স অনেকটা দায়ী।
আর আজ ফিনল্যান্ড বা ইউরোপ যখন আফগানিস্তান ছাড়ছে, তখন তারা বুঝতে পারছে যে এই পুরো রিজিয়নটাকে নষ্ট করছে পাকিস্তান। মায়ানমারের পরিস্থিতিও দেখুন, সেখানেও গণতন্ত্র নেই, সেনা শাসন চলছে, আর পশ্চিমী বিশ্ব তাদের উপর স্যাংশন বা নিষেধাজ্ঞা চাপিয়েছে। ফিনল্যান্ড বা ইউরোপিয়ান ইউনিয়ন ক্লিয়ারলি বলে দিয়েছে, যেখানে ডেমোক্রেসি নেই সেখানে ফিউচার নেই, সেখানে আমরা নেই। এই তিনটি দেশ পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার যেন একই সুতোয় গাঁথা ব্যর্থতার গল্প। আর এই ব্যর্থতার মাঝে ভারত দাঁড়িয়ে আছে গণতন্ত্র এবং অর্থনীতির বাতিঘর হয়ে। ইউরোপ এটা দেখতে পাচ্ছে, তারা বুঝতে পারছে যে এশিয়ায় যদি বিজনেস করতে হয়, এশিয়ায় যদি নিজেদের প্রভাব বজায় রাখতে হয়, তাহলে ভারতের হাত ধরা ছাড়া কোনো বিকল্প নেই। তবে বন্ধুরা, শুধু অর্থনীতি বা ডিপ্লোমেসি নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের জাতীয় নিরাপত্তা বা ন্যাশনাল সিকিউরিটি। আপনারা নিশ্চয়ই শুনেছেন, রিসেন্টলি আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংজি একটা স্টেটমেন্ট দিয়েছেন যা অত্যন্ত সিগনিফিক্যান্ট। তিনি পরোক্ষভাবে বুঝিয়ে দিয়েছেন যে ভারত আর আগের মতো চুপ করে মার খাবে না। Operation Sindoor, যারা ডিফেন্স সার্কেলে খবর রাখেন তারা জানেন ভারত পাকিস্তানের ভেতরে ঢুকে সন্ত্রাসবাদী ক্যাম্পগুলো ধ্বংস করার যে ক্ষমতা অর্জন করেছে সেটা এখন আর গোপন নেই। বালাকোট স্ট্রাইক ছিল জাস্ট একটা ট্রেলার। আমাদের ডিফেন্স মিনিস্ট্রি এবং ইন্ডিয়ান আর্মি এখন মেন্টালি এবং ফিজিক্যালি প্রস্তুত যে কোনো বড় কনফ্লিক্টের জন্য। পাকিস্তান অর্থনৈতিকভাবে যত দুর্বল হবে তাদের ফ্রাস্ট্রেশন তত বাড়বে, আর এই ফ্রাস্ট্রেশনে তারা ভুল করবে, বর্ডারে সিজফায়ার ভায়োলেশন বা জঙ্গি অনুপ্রবেশ করানোর চেষ্টা করবেই। কিন্তু ভারত এখন স্ট্র্যাটেজি বদলেছে। আগে আমরা ডিফেন্সিভ ছিলাম, এখন আমরা অফেন্সিভ ডিফেন্সের রাস্তায় হাঁটছি। ফিনল্যান্ড বা ইউরোপের দেশগুলো যখন পাকিস্তান ছাড়ছে, তখন তারা ইনডাইরেক্টলি পাকিস্তানকে আইসোলেট বা একঘরে করে দিচ্ছে। একটা একঘরে হয়ে যাওয়া দেশ, যার টাকা নেই, যার বন্ধু নেই, সে যুদ্ধের ময়দানে বেশিক্ষণ টিকতে পারে না। আমাদের নেভি, আমাদের এয়ারফোর্স এখন অনেক বেশি মডার্ন। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ জিওপলিটিক্যাল ইকুয়েশন আরও পাল্টে যাবে। তখন যদি পাকিস্তানের দিক থেকে কোনো দুঃসাহস দেখানো হয়, তাহলে ভারত যে জবাবটা দেবে সেটা হবে চূড়ান্ত জবাব। আমরা যারা সাধারণ মানুষ তারা হয়তো ভাবি এই এম্বাসি বন্ধ হওয়া বা চালু হওয়াতে আমাদের কি আসে যায়। বিশ্বাস করুন, অনেক কিছু আসে যায়। যখন একটা গ্লোবাল পাওয়ার আপনার দেশে ইনভেস্ট করে, তখন আপনার দেশে কর্মসংস্থান বাড়ে, আপনার পাসপোর্টের ভ্যালু বাড়ে। আজ ভারতীয় পাসপোর্টের যা সম্মান তা দশ বছর আগেও ছিল না। আর পাকিস্তানি পাসপোর্টের ভ্যালু, সেটা নিয়ে কথা না বলাই ভালো। ফিনল্যান্ডের এই সিদ্ধান্ত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সততা, পরিশ্রম আর সঠিক নীতির পথে চললে একটা দেশ কোথায় যেতে পারে, আর সন্ত্রাসবাদ ও দুর্নীতির পথে হাঁটলে একটা দেশ কোথায় নামতে পারে।
ভারত আজ স্টার্টআপের হাব। আমাদের দেশের তরুণরা আজ চাকরির পেছনে দৌড়াচ্ছে না, তারা চাকরি তৈরি করছে। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, গুরগাঁও এবং এখন আহমেদাবাদ, পুনে সব শহর আজ গ্লোবাল ম্যাপে জ্বলজ্বল করছে। ইউরোপের ইনভেস্টাররা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভারতের টাকা ঢালার জন্য। তারা জানে আগামী দশ কুড়ি বছর হলো ভারতের সময়, এটাকে কেউ আটকাতে পারবে না। আর এই কারণেই তারা পাকিস্তানের মতো ডুবন্ত জাহাজ থেকে লাফ দিয়ে ভারতের মতো দ্রুতগামী জাহাজে উঠতে চাইছে। তো বন্ধুরা, এই পুরো ঘটনা থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? শিক্ষা এটাই যে জিওপলিটিক্সে ইমোশনের কোনো জায়গা নেই, এখানে সবই পাওয়ার আর ইকোনমির খেলা। ভারত নিজের পাওয়ার বাড়াচ্ছে, তাই বিশ্ব ভারতের সাথে আছে। পাকিস্তান নিজের পায়ে কুড়ুল মেরেছে, তাই বিশ্ব তাদের ত্যাগ করছে। ফিনল্যান্ড তো শুরু মাত্র, আগামী দিনে আপনারা দেখবেন আরও অনেক দেশ, এমনকি আফ্রিকান দেশগুলোও পাকিস্তান থেকে তাদের ব্যবসা গুটিয়ে নেবে। কারণ কেউ লুজারের সাথে থাকতে চায় না, সবাই উইনারের সাথে থাকতে চায়। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি মনে করেন ভারত সরকারের উচিত এই সুযোগে ইউরোপের সাথে ট্রেড রিলেশন আরও অ্যাগ্রেসিভলি বাড়ানো, নাকি আমাদের আরও সাবধানে পা ফেলা উচিত? আপনাদের মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই ধরনের জিওপলিটিক্যাল বিশ্লেষণ যদি আপনারা আরও শুনতে চান তাহলে আমাদের চ্যানেল Odvut Othocho Bastabকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখানে কোনো জিওপলিটিক্যাল এজেন্ডা নয়, শুধু ভারতের স্বার্থ এবং বাস্তব সত্যটা তুলে ধরি। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের এপিসোডে আরও একটা দুর্দান্ত টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।